Liton Das.
Liton দাসের সেঞ্চুরিতে মান বাঁচল, লিড না নিলেও দিনটা বাংলাদেশের। এইচপি থেকে তুলে দেয়া হচ্ছে বয়স সীমা, বিগ ব্যাশে রিশাদকে দলে নিল হোবার্ট। ভুটানে প্রথম অনুশীলনে ফুটবলাররা, অচল অবস্থা কাটিয়ে গতি পেয়েছে বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কার কাজ। পাকিস্তান বাংলাদেশ সিরিজের খবর। লিটন দাস আর মেহেদী হাসান মিরাজের বিশ্ব রেকর্ড জুটিতে রাওয়ালপিন্ডির দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনটাও বাংলাদেশেরই। প্রথম ইনিংসে লিড নেয়া না হলেও শেষ বেলায় প্রতিপক্ষের 2 উইকেট তুলে নিয়ে দাপট সফরকারীদের। স্বাগতিক পাকিস্তান এগিয়ে 21 রানে। লিটন দাস পেয়েছেন সেঞ্চুরির দেখা। বিপর্যয় থেকে দলকে টেনে তুলে মেহেদী মিরাজের সাথে গড়েছিলেন 165 রানের জুটি।
And finally, Liton Das tried to hit
অথচ শেষটা আরো সুন্দর হতে পারত। লিড থেকে হাত ছোঁয়া দূরত্বে তখন বাংলাদেশ। অসীম ধৈর্যের পরীক্ষা দিতে থাকা লিটন দাস আফসোস বাড়ালেন। থেমে গেল 228 বলের সংগ্রাম। ভয়ঙ্কর কিছু থেকে টাইগারদের মুক্তিও দিয়েছিলেন লিটন দাস। দিনের প্রথম ঘন্টায় পাকিস্তানি পেসাররা যে তাণ্ডব শুরু করেন তাতে তছনছ হয়ে যায় বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। জাকির সাদমানের জুটি এদিন টিকেছে মাত্র 24 বল। খুররাম শেহজাদ আর মীর হামজার গতির ঝড়ে মাত্র 26 রানে 6 উইকেট হারিয়ে খাদের কিনারায় বাংলাদেশ। জাকির, শান্ত, মুমিনুল, সাকিব, মুশফিক কেউই দুই অঙ্কে পৌঁছাতে পারেননি। এমনকি ফলোঅনের শঙ্কায়ও পড়ে টাইগাররা।
Shakib taken the review.
মহা বিপর্যয়ের পরিণতি করুণ হতে দেননি লিটন দাস ও মেহেদী মিরাজ।
Slightly upish.
এই জুটির একটু একটু করে এগিয়ে চলা নতুন করে প্রাণ ফিরিয়ে আনে।
Beautifully played, just waiting on it and just
প্রথম সেশন পার করে দেয় আর কোনো দুর্ঘটনা ছাড়াই।
Should get him there.
Lunch বিরতির পর one day মেজাজে খেলেন মিরাজ, Liton.
Nicely and so on towards reducing
দুজনেই তুলে নেন হাফ সেঞ্চুরি। 8 নম্বর বা এর পরে নেমে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি 50 এখন মেহেদী হাসানের।
And he will with that cracking shot, put an important partnership along with Liton Das. Mehdi proves it why he's so important with the bat
টানা 3 ইনিংসে half century করা মিরাজ এবারও পারলেন না শতকে রূপ দিতে। চা বিরতির আগে এ দুজনের 165 রানের জুটি ভাঙেন খুররম শেহজাদ।
Also the third consecutive
এ ডান হাতি পেসারের ষষ্ঠ শিকার তাসকিন আহমেদ।
And the air gone. As we talk them up,
That steady position.
তবুও 22 গজে অবিচল লিটন।
Liton Kumar to glory with a dead and what a well-deserved century.
Hasan মাহমুদের টিকে থাকার লড়াইকে পুঁজি করে টেস্টের চতুর্থ সেঞ্চুরি করেন এ উইকেট রক্ষক batter.
His fourth in his Test career, his first since May of
27 মাস পর পেলেন magic ফিগারের দেখা, সেই সাথে গড়েন অনন্য কীর্তি। দলের স্কোর 50-এর কম থাকা অবস্থায় ব্যাটিং অর্ডারে 5-এর নিচে নেমে 3টি সেঞ্চুরি করা বিশ্বের প্রথম batter Liton Das.
from Liton Kumar Das under tremendous amount of pressure, big partnership with Mehdi Saw him dismissed early, but he
এই কীর্তিটা আরো উজ্জ্বল হতো দিনটা অপরাজিত থেকে পার করতে পারতেন। মাত্র 12 রানের লিড নিয়েও খুব একটা স্বস্তিতে নেই পাকিস্তান।
edge and
Abdullah Shafiq O night watchman Khurram শেহজাদের wicket তুলে নিয়ে তৃতীয় দিনটাও বাংলাদেশকে এগিয়ে রাখছে।
off stump.
Ashik Rudra, channel 24।
দ্বিতীয় টেস্ট নিয়েও বড় স্বপ্ন দেখছে বাংলাদেশ। তৃতীয় দিন পাকিস্তানকে দ্রুত অল আউট করার কথা বলেছেন সেঞ্চুরিয়ান লিটন দাস। ধ্বংসস্তূপ থেকে দলকে টেনে তুলেও কৃতিত্ব দিয়েছেন মেহেদী হাসান মিরাজ আর হাসান মাহমুদকে।
আমরা যদি আগামীকালকে আসে খুব আর্লি ভালো বল করি, এনিথিং can happen. আর উইকেটটাতে নিউ বলে অনেকখানি হেল্প আছে। সো যদি আমরা তাদেরকে আর্লি আবার ব্রেক থ্রু দিতে পারি, আমার মনে হয় তারা ওই মোমেন্টাম যদি আমাদের হাতে চলে আসে একবার, সো আমরা ইজিলি এটা কামব্যাক করতে পারবো এখান থেকে।
জাতীয় দল থেকে বাদ পড়ে এইচপিতেও পারফর্ম করতে পারেননি আফিফ হোসেন। তারপরও তাকে টি-20 ফরম্যাটে আরও সুযোগ দিতে চান নির্বাচকরা। এখন থেকে এইচপিতে তুলে দেওয়া হবে অনূর্ধ্ব 23 বয়স সীমা, জানিয়েছেন নির্বাচক হান্নান সরকার।
Oh, that's nice and full. It's gone.
Perform না করেও দিনের পর দিন খেলে যাচ্ছেন আফিফ হোসেন। জাতীয় দল থেকে বাদ পড়লেও ফিরে আসার সুযোগ দিতে এই দল এইচপিতেও জায়গা করে দিচ্ছে নির্বাচকরা, কিন্তু তাতেও নিজেকে বদলাতে পারছেন না আফিফ। সবশেষ অস্ট্রেলিয়াতে এইচপির হয়ে খেলেছেন টপ এন্ড সিরিজ, সেখানেও ব্যর্থ। ৮ ম্যাচে মাত্র একবার পার করেছেন ২০ রান। আফিফের কারণে তরুণ ব্যাটার আরিফুল বঞ্চিত হচ্ছেন কিনা সেই প্রশ্ন উঠেছে।
আফিফ আমাদের জানি যে এখনো ফুরিয়ে যায়নি, বয়সও কম, ফিটনেস ভালো, ফিল্ডিং ভালো, বোলিং করতে পারে, ব্যাটিংটা যদি ক্লিক করে তাহলে আমাদের বাংলাদেশ টিমের ফিউচারে যে জায়গাগুলো রয়েছে ফিউচার রিপ্লেসমেন্টের, সেই জায়গায় আফিফ আমাদের প্ল্যানে এখনও রয়েছে। আরিফুল নো ডাউট আমাদের ফিউচার স্টার হবে আশা করছি। সে খুব হার্ড ওয়ার্কার এবং খুবই ডেডিকেটেড।
তবে শামীম পাটোয়ারি আর আবু হায়দার রনি প্রত্যাশা পূরণ করেছেন নির্বাচকদের। ধারাবাহিকতা ধরে রাখলে জাতীয় দলে ফেরা সময়ের ব্যাপার। নতুনদের মধ্যে জিশান আলম, রিপন মণ্ডল, রাব্বিরাও আশা দেখাচ্ছেন। ক্যাপ্টেন্সির পাশাপাশি ব্যাট হাতে আরেকটু ভালো করলে আকবর আলীও হতে পারেন বড় সম্পদ।
ওভারঅল যদি আমি দেখি যে আসলে ভালো খারাপ মিক্সিং ছিল, বাট দল হিসেবে যে রেজাল্টটা করা দরকার ছিল সেটা করেছে। এবং ক্যাপ্টেন আকবরের এই একটা গুণ রয়েছে যে আসলে দল হিসেবে রেজাল্ট করার যে গুণটা, সেটা আমরা আগেও দেখেছি আন্ডার 19 চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে, সেই কাজটা সে সাকসেসফুলি করতে পেরেছে। যদিও তার ব্যাটিং পারফরমেন্সটা খুব এক্সট্রাঅর্ডিনারি হয়নি। যায় তখন কিন্তু আগে এখন কিন্তু সেই সুযোগটা সো সেই জায়গা থেকে এইচপিতে আমরা লাইক আন্ডার 23 এরকম যে থাকবে এমনটাও না ব্যাপার।
এইচপিতে একটা বয়স সীমা ছিল, বর্তমান নির্বাচক কমিটি তা পুরোপুরি তুলে দিতে চায়। পারফরমেন্স ও ফিটনেসই হবে সবকিছুর মানদণ্ড।
নেক্সট টাইম আমরা ফলো করবো যে আমাদের কিছু প্রমিজিং প্লেয়ার থাকে, তারা হয়তো আন্ডার 23 পার হয়ে যাওয়ার পরও তাদের আমরা মনে করি যে ন্যাশনাল টিমে হয়তো অপরচুনিটি দেওয়া যাচ্ছে না, বাট তারা প্রমিজিং, সেই ধরনের প্লেয়ারদের উপর নজর থাকবে।
এইচপির নতুন চেয়ারম্যান ঠিক না হলেও পরিকল্পনা অনুযায়ী হচ্ছে 15 দিনের অনুশীলন ক্যাম্প। এখান থেকেই বেছে নেওয়া হবে ইমার্জিং এশিয়া কাপের দল। Ikram Hossain, channel 24, Dhaka.
9 বছর পর বিগ ব্যাশে দল পেলেন কোনো বাংলাদেশি ক্রিকেটার। রিশাদ হোসেনকে নিয়েছে হোবার্ট হারিকেন্স। এর আগে 2015 সালে সবশেষ খেলেছিলেন shakib al hasan. রিশাদের মূল্য 1 লাখ অস্ট্রেলিয়ান ডলার, বাংলাদেশি টাকায় 80 লাখের ওপর। তবে প্রায় একই সময় বিপিএল শুরু হওয়ায় খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাবেন না রিশাদ।
ধূমকেতুর মতো ক্যারিয়ারের সূচনা লগ্ন, আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা বছর দেড়েক মাত্র। টি-20 বিশ্বকাপ পারফরমেন্সে রিশাদ হোসেন নজর কেড়েছেন বিশ্ববাসীর, হোবার্ট হ্যারিকেন্সেরও। বিগ ব্যাশের 14তম আসরে একমাত্র বাংলাদেশি হিসেবে দল পেলেন রিশাদ। মেলবোর্নের ড্রাফটে নাম ছিল 9 বাংলাদেশির, কিন্তু সাকিব, হাসান মাহমুদ, জাকের আলীদের প্রতি আগ্রহ দেখায়নি 8 দলের কেউই।
ব্রোঞ্জ ক্যাটাগরিতে রিশাদের পারিশ্রমিক 1 লাখ অস্ট্রেলিয়ান ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 80 লাখ টাকা। জাতীয় দলের হয়ে মাত্র 3 ওয়ানডে আর 24 টি-20 খুলে দিয়েছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দরজা। এর আগেও গ্লোবাল টি-20তে সুযোগ পেয়েছিলেন, কিন্তু ভিসা জটিলতায় যাওয়া হয়নি কানাডায়। 9 বছর পর বিগ ব্যাশে সুযোগ পেলেন কোনো বাংলাদেশি ক্রিকেটার। 2014 সালে অ্যাডিলেড স্ট্রাইকার্সের হয়ে খেলেছিলেন shakib al hasan. পরের বছর সাকিবকে নেয় মেলবোর্ন রেনেগেডস। তবে এক জায়গায় এগিয়ে রিশাদ। সাকিব দুবারই ছিলেন বদলি হিসেবে। সরাসরি ড্রাফটে দল পাওয়া প্রথম বাংলাদেশি। যদিও বিগ ব্যাশে কতটা খেলতে পারবেন তা নিয়ে আছে শঙ্কা, কেননা অস্ট্রেলিয়ান ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট শুরু হবে 15 ডিসেম্বর আর বাংলাদেশি বিপিএল 27 ডিসেম্বর থেকে। বিপিএল এর আগ পর্যন্ত খেলতে পারলে মাত্র কয়েক ম্যাচ খেলবেন। রিশাদকে নিয়ে হোবার্ট হ্যারিকেন্সের ভাগ্য কতটা বদলাবে, কখনো বিগ ব্যাশ জিততে পারেনি দলটি। আরিফুল ইসলাম, চ্যানেল 24।
জাতীয় দলের মোড়কে ঘোষণা করা হয়েছে নারীদের বাংলাদেশে দল। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের জন্য 15 সদস্যের স্কোয়াডে অধিনায়ক রাবেয়া খাতুন, কিন্তু জাতীয় দলের অধিনায়ক নিগার সুলতানা সহ বেশিরভাগই আছেন এই দলেও। মূল দলের মুর্শিদা খাতুন, সোহানা মোস্তারি, ঋতুমণি, নাহিদা আক্তার, সুলতানা খাতুন, ফাহিমা খাতুন, মারুফা আক্তার, জাহানারা আলম, দিলারা আক্তার, শামিমা সুলতানাও যাবেন লঙ্কায়। মাত্র দুজন জাতীয় দলের বাইরের। মূলত টি-20 বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবেই এ দলের মোড়কে শ্রীলঙ্কায় জাতীয় দলকে পাঠাচ্ছে উইমেন্স উইং। সিরিজে 2 ওয়ানডে এবং 5 টি-20 খেলবে দুই দল। 8 সেপ্টেম্বর পেনগোডা আর্মি স্টেডিয়ামে প্রথম ওয়ানডে, আর দ্বিতীয়টা 10 সেপ্টেম্বর কলম্বোর থ্রুস্টানে। 12 সেপ্টেম্বর থেকে শুরু টি-20 সিরিজ। সবগুলো ম্যাচই হবে কলম্বোয় 3 ভেন্যুতে।
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় 25%।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
ফুটবলের খবর জানাবো। প্রীতি ম্যাচ খেলতে ভুটান গিয়ে প্রথমবার অনুশীলন করেছে বাংলাদেশ দল। থিম্পুতে বিকালে ঘাম ঝরায় জামাল মোরসালিনরা। এর আগে সকালে জিম আর সুইমিং সেশন ছিল ফুটবলারদের। ফিফা উইন্ডোতে 5 এবং 8 সেপ্টেম্বর ভুটানের বিপক্ষে 2 প্রীতি ম্যাচ খেলবে সফরকারীরা। স্থবিরতা কাটিয়ে প্রাণ ফিরেছে বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কার কাজে। ডিসেম্বরের মধ্যে কাজ শেষ করার আশা এখনো ছাড়ছে না জাতীয় ক্রীড়া পরিষদ। তবে সবকিছু নির্ভর করছে অনেক যদি কিন্তুর উপর। ঠিকাদারদের সাথে যোগাযোগ হয়েছে, কাজে ফিরেছে সবাই। মধ্য অক্টোবরে আসার কথা এলইডি ফ্লাডলাইট।
ডিসেম্বরের মধ্যে সংস্কার কাজ শেষ করে নতুন বছরের শুরুতে ফুটবল ফেডারেশনকে বঙ্গবন্ধু স্টেডিয়াম বুঝিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল ক্রীড়া পরিষদ। কিন্তু গণ অভ্যুত্থান ও সরকার পরিবর্তনের পর পরিস্থিতি বদলে গেছে, প্রশাসনে হয়েছে ব্যাপক রদবদল। পরিস্থিতি বিবেচনায় ক্যামেরার সামনে কথা বলতে অনাগ্রহী জাতীয় ক্রীড়া পরিষদ কর্তারা। তবে একাধিক কর্তার সাথে কথা বলে উত্তর মিলেছে প্রকল্পের বর্তমান অবস্থার।
আগস্ট জুড়ে স্টেডিয়ামের সংস্কার কাজে স্থবিরতা নেমে এসেছিল। এমনকি ঠিকাদার প্রতিষ্ঠান computer world and Priyanti joint ভেঞ্চারের শীর্ষ কর্তার সাথে যোগাযোগ করতে পারেনি এনএসসি। খবর রটে যায় পালিয়ে গেছেন ঠিকাদার। তবে এরই মধ্যে প্রতিষ্ঠানের কর্তার সাথে ক্রীড়া পরিষদের যোগাযোগ হয়েছে। আবারও প্রাণচাঞ্চল্য ফিরেছে স্টেডিয়ামে, পূর্ণোদ্যমে চলছে সংস্কার কাজ। তবে কিছুটা ধীরগতি ৫,৮০০ বিদেশি চেয়ার স্থাপনে। বিদেশ থেকে আসা বাকি শুধু এলইডি ফ্লাড লাইট। নির্ধারিত সময়ে কাজ শেষ করতে সেটাই বড় চ্যালেঞ্জ। তবে সংখ্যা কম, কারণ আগে সূচি অনুযায়ী মধ্য অক্টোবরে লাইট দেশে পৌঁছার কথা, এরপর স্থাপন। যেহেতু হাতে প্রায় ১.৫ মাস বাকি, তাই এখনই নেতিবাচক ভাবনা নেই ক্রীড়া পরিষদের। প্রকল্পের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ স্টেডিয়াম কমপ্লেক্সের অভ্যন্তরে রাস্তা সংস্কার, যার জন্য প্রয়োজন ১ মাস সময়। নতুন করে কোনো জটিলতা তৈরি না হলে নির্ধারিত সময়ে কাজ শেষ করার বিষয়ে আশাবাদী ক্রীড়া পরিষদ। বিভিন্ন স্থাপনার নাম পরিবর্তনের ছোঁয়া কি বঙ্গবন্ধু স্টেডিয়ামেও লাগবে? উত্তরটা মন্ত্রণালয়।